Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর মনে হয় না যে সবাই খুব একটা ভালো আছো বলে, আমার যেটা মনে হয়। তো আমিও খুব একটা ভালো নেই, মানে বেশ কিছুদিন ধরেই তো ভালো নেই। ভিডিও আসছে না আমার চ্যানেলে কয়েকটা, মানে আসছে। আমি নিজেও একটু অসুস্থ ছিলাম আর মেয়েটাও অসুস্থ, তো সেই কারণে। তো আর আজকে শুধুমাত্র মানে আজকের কি বলবো তোমাদের কাছে সেই বিষয়টা আজকে স্পষ্ট করি প্রথমেই, যে আজকে আর জি কর নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আর জি করে যে ঘটনাটা ঘটেছে, আমরা যেগুলো দেখছি সামনে আসছে, তার কিছু কথা আমি মানে আমার মনে হয় সেটা বলতে চাই। কোনো রাজনৈতিক দল বা কোনো দলের ভিত্তি করে আমি কোনো কথা বলতে চাইছি না বা বলছিও না। দল যে যা খুশি করতে পারে, কিন্তু সাধারণ মানুষ হিসাবে আমার মনে একটাই কথা, একটাই প্রশ্ন যে আজকা মানে আজকের আমাদের তো, আমরা তো পড়াশোনা করে এসেছি, পড়াশোনা সেই টাইমটা পেরিয়ে গেছে। যারা এখনকার দিনে দাঁড়িয়ে আমরা বাবা মারা, আমার একটা কন্যা সন্তান আছে, আমি একটা মেয়ের মা, তো সেই হিসেবে আমি জানতে চাই যে আমি আমার মেয়েকে স্কুলে পাঠাবো, তারপর আমার মেয়েকে কলেজে পাঠাবো বা তার কাজের জায়গায় পাঠাবো, বা আমরা নিজেরা যারা কাজ করছি বা কাজ করি বাইরে, তারা আমরা কি কোথাও সিকিউর নই? মানে কোথাও কি আমরা মানে সেই মানে কোথাও মানে রাস্তা দিয়ে গিয়ে আমরা বা কাজের জায়গায় গিয়ে মাকে বাবাকে ফোন করে বলে দিই যে আমি চলে এসেছি, ভালোভাবে পৌঁছে গেছি, ব্যাস। ওই ভালোভাবে পৌঁছে যাওয়ার পরে যে আমার বাবা মারা কি চিন্তা করবেন না? বা আমি কি আমার মেয়েটাকে স্কুলে দিয়ে আসার পরেও আমি কি চিন্তা করব না যে স্কুলেও সেফ আছে তো, না সেফ নেই, কোনটা? মানে কি বুঝতে পারছি না। আজকের ঘটনাটা যে অনেক দিন হয়ে গেছে ঘটনাটা, ঠিক মানে এখনও পর্যন্ত কোনো মানে কোনো বিচার তো কিছু এখনও পর্যন্ত হয়নি। যাকে অ্যারেস্ট করেছে সে তো আসল দোষী নয়, সেটা আমরা সবাই জেনেও গেছি, বুঝতেও পারছি আসল দোষী কারা, সেটাও অনেকে মানে এখনও সঠিক করে কাউকে ধরাও যায়নি, মানে বোঝাও যায়নি। তো কি কি হবে তাহলে আমাদের সঙ্গে যদি আমরা সাধারণ মানুষ, একজন ডাক্তার মানে যে উডবি ডাক্তার মানে হতে চলেছে, সে আমাদেরকে মানে আমাদেরকে অনেকটা মানে রোগ থেকে বাঁচাতো, যারা আমাদেরকে পরিষেবা দিত, সেই সেই ডাক্তারের যখন কোনো সিকিউরিটি নেই, তো সেই কারণে আমাদের কোথায় সিকিউরিটি কিসের? আমরা সাধারণ মানুষ, কোথায় আমাদের সিকিউরিটিটা বুঝতে পারছি না। তো সেই কথা নিয়ে আজকে আমি আমার ভিডিওটা করছি। তো তোমরা যদি উত্তর জানা থাকে আমাকে জানিও, আর বেশি কথা বলবো না। আর একটা মেয়েকে একটা মেয়েকে কীভাবে ওই রকমভাবে মারতে পারে? তারা মানুষ না তারা জানোয়ার না পশু না তারা কি কী দিয়ে গঠিত তারা, আমি সেটা জানতে ইচ্ছা করে। আমার মনে হয় তাদেরকে সবার সামনে মারা উচিত, সবার সামনে।
দোষীরা একদিন শাস্তি পাবেই, পাবেই পাবে। দোষীরা শাস্তি পাবে। এতগুলো মানুষের প্রে কখনো বিফল হতে পারে না, পারে না, পারবেও না। তো শাস্তি ঠিক তারা একদিন পাবে। তারা নিশ্চয়ই, তারা এই মানে আমার ভিডিও তাদের কাছে না পৌঁছাক, নিশ্চয়ই তারা তো দেখছে। অনেক মানুষ প্রতিবাদ করছে, রাস্তায় নেমে প্রতিবাদ করছে, আসল প্রতিবাদ করছে তারা, যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে। আমি হয়তো পাচ্ছি না রাস্তায় নামতে, সরাসরি পাচ্ছি না, সেটা নিজে কয়েকটা কারণে পাচ্ছি না, কিন্তু আমিও আছি তাদের পাশে। যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে তাদের পাশে আমি আছি, থাকবো। আর we want justice, I want justice. তো আমি জাস্টিস চাই, সরাসরি জাস্টিস চাই। আর আমি দেখতেও চাই তাদের মানে মানসিকতাটা কোন লেভেলের মানসিকতা, যারা একটা মেয়ের কীভাবে হাত ধরে পা ধরে মুচড়ে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে পারে, কীভাবে পারে। তাদের যদি ওরকম পা হাত মাথা মুচড়ে দুমড়ে ভাঙা হয় তাদের কেমন লাগবে? তারা সবাই মিলে, তারা অনেকজন মিলে তারা কীভাবে এই একটা মেয়েকে তারা মারতে পারে? এটাও শুনলাম যে তার মধ্যে একটা মেয়েও ছিল, তাহলে সে তো মেয়ে জাতির কলঙ্ক। ধিক্কার, ধিক্কার। সে মেয়ে হয়ে মেয়ের অন্য একটা মেয়েকে মারার জন্য সাহায্য করছে, তো সে মেয়ে জাতির কলঙ্ক ছাড়া আর কিছু না। সে তো একশোবার মেয়ে জাতির কলঙ্ক। তো আমরা চলুন সবাই মিলে নিজেদের নিজেদেরকে শপথ করি যে নিজেদের নিজেদের মানসিকতাটাকে এরকমভাবে চেঞ্জ করি যে আমরা নিজেরা একটা ভালো মানুষ হব, আরও ভালো মানুষ হব। জানি না নিজেদের মানসিকতা আমরা চেঞ্জ করতে পারিনি বলেই আজকে হয়তো এই ঘটনাগুলো ঘটছে। আজকে যদি আমরা নিজেরা নিজেরা নিজেদের মানসিকতা চেঞ্জ করতে পারতাম, তাহলে আজকের হয়তো এই ঘটনাগুলো ঘটতই না। তো আর কি বলবো, কথা বলতে গেলেই খুব কষ্ট হয়, কষ্টের সঙ্গে রাগও রাগও বেরিয়ে আসে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এইটুকুই ভিডিও করি। Tata, bye bye. আর সবাইকে বলবো সবাই ভালো থাকো, আর সবাই প্রে করো তাড়াতাড়ি দোষীরা যাতে শাস্তি পায়, দোষীরা যাতে ধরা পড়ে, এটাই চাই, এটাই একমাত্র চাওয়া।